শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি, এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগোচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন, ওনার নিরাপত্তাকেই কিন্তু এখন সর্বোচ্চ দিয়ে দেখা হচ্ছে। হয়তো অনেকে আমাকে বলবেন যে উনি কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি দেখার জন্য। আপনারা জানেন 5ই আগস্ট যখন সেনাপ্রধান বলে যে আমি বক্তব্য দিব জাতির উদ্দেশ্যে, তখন কিন্তু একটি গুজব ওঠানো হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে বা পদত্যাগ করেছে। কিন্তু আসলে বিস্তারিত তথ্য আমরা পরে যা জানতে পারলাম যে শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছেও পদত্যাগ করেনি বা আনুষ্ঠানিকভাবেও কিন্তু পদত্যাগ করেনি। উনি ওনার নিরাপত্তার জন্য ভারতে চলে গেছে বা দেখতেছে যে এখানে ওনার একটি প্রাণনাশের একটি আশঙ্কা রয়েছে, এজন্যই কিন্তু উনি ভারতে চলে যান। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান তো বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করছে, এখন উনি এই উত্তপ্ত পরিস্থিতিতে এই কথাটা কেন বললেন বা এই কথাটা বলার কারণ কি রয়েছে, এটা যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি তখন ওই সময়টার পরিস্থিতি ছিল অনেকটা উত্তপ্ত একটা পরিস্থিতি। ওই সময় এই কথাটা বলে কিন্তু জাতিকে সান্ত্বনা দেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু শেখ হাসিনা প্রকৃত অর্থে উনি কিন্তু পদত্যাগ করেনি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেনাবাহিনীতে নাকি আপনার 3টি গ্রুপ বলে ইতিমধ্যে হয়ে গেছে। তার মানে ওই সময় একটা হযবরল একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছিল, যেগুলো দিয়ে মানুষকে শুধু থামানো হয়েছে। কিন্তু পরিস্থিতি যখন আস্তে আস্তে ঠান্ডা হলো তখন এগুলোর বোঝা গেল কি যে শেখ হাসিনা আসলে পদত্যাগ করেনি। তার মানে যেহেতু উনি চলে গেছে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি তো পরিচালনা করতে হবে, সেই সুযোগটাই কিন্তু আপনার সমন্বয়করা নিয়েছে এই লুটপাটের জন্য। এবং কি ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে এই রাষ্ট্রটি পরিচালনা করার জন্য, কিন্তু তারা এই রাষ্ট্রটি পরিচালনা করতে পারতেছে না। আর ওই দিক দিয়ে শেখ হাসিনার কিন্তু পদত্যাগপত্রও নাই। তার মানে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ কাগজ ব্যতীত আপনাকে কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না। আর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আপনার ষড়যন্ত্র হয়েছে, এগুলো কিন্তু ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু তথ্য আসতেছে। আর দেশের বর্তমান পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, সাধারণ জনগণ কিন্তু এখন এটাই বলতেছে যে শেখ হাসিনা এসেই ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্র উনিই চালাক, কারণ ওনার সময়ই কিন্তু আমরা ভালো ছিলাম, দেশের জনগণ নিরাপদে ছিল। তার মানে দেখতে পারতেছেন যে এখানে বাংলাদেশের প্রায় আপনি ধরতে পারেন যে এখন প্রায় 70% মানুষ চাচ্ছে যে শেখ হাসিনা এসে ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্রটি পরিচালনা করুক। এখন আপনি 30% মানুষ যদি বিপক্ষে থাকে তাহলে কিন্তু কিছুই হবে না, আপনাকে 70% মানুষের কথাই কিন্তু বিবেচনায় রাখতে হবে। আপনি গিয়ে দেখেন অনেকে কিন্তু আপনার মনে মনে দোয়া করতেছে যে শেখ হাসিনা যদি আসতো তাহলে তো বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করা যেত। এবং এটাও কিন্তু বলা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার যে সময় বা নির্ধারণ, এগুলো দ্রুত সময় বলে আপনার জানানো হবে বলে এরকম কিন্তু তথ্য আমরা কিন্তু পাচ্ছি। এবং কি সেটি কিভাবে হবে বা সেনাপ্রধান এটি কিভাবে আপনার ম্যানেজ করবে, এগুলো আসলে সময়ের ব্যাপার, বা উনি কিভাবে আসবেন বাংলাদেশে, বা উনার সিকিউরিটি কী হবে, নিরাপত্তা কী হবে, এগুলো সব কিছু কিন্তু এখন সেনাপ্রধান বুঝবে। আর এটাও আপনি ধরে নিতে পারেন যে শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবে, কারণ না আসার কোনো কারণ নাই, কারণ উনি এদেশের নাগরিক, কারণ ওনার কোনো বিদেশে নাগরিকত্ব নাই ইউনূসের মতো যে উনি বিদেশে গিয়ে পালিয়ে থাকবে। উনি যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গেছে, যেহেতু বাংলাদেশের সাথে একটা চুক্তি আছে, ওই রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি একভাবে বা রয়েছে, বা ভিসা দিয়ে হোক, যে কোনোভাবেই হোক একটি আশ্রয় কিন্তু ভারতে উনি রয়ে গেছে। কিন্তু এটি আপনি ধরতে পারেন যে উনি বাংলাদেশে অবশ্যই আসবে, এবং কি উনি যেহেতু পদত্যাগ করেনি, অবশ্যই উনি বাংলাদেশে এসে দায়িত্বভার গ্রহণ করবে। আর নির্বাচনের যে ইস্যু বা বিষয়টা, এটা তো আপনারা দেখতেই পারতেছেন, বাংলাদেশে নির্বাচন হওয়ার এরকম কোনো পরিস্থিতি এখন আপাতত তৈরি হয়নি, বা এটি বলাও যাবে না যে বাংলাদেশে কোনো নির্বাচন মানে ইদানিং কোনো নির্বাচন হবে 1-2 বছরের ভিতরে। তার মানে এখন যারা সমন্বয়ক পরিচয় দিয়ে যারা চলতেছে, তারা এখন আপনার যে যেমনে পারবো সেইভাবে কিন্তু তারা অর্থ ইনকাম করে। ইতিমধ্যে এরকম তথ্য পাওয়া যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে প্রায় 43,000-এর মতন বাংলাদেশি আপনার রাজনৈতিক আশ্রয় চেয়েছে। কিন্তু এগুলো কারা, এটা হচ্ছে একটি প্রশ্ন যে এই লোকগুলো কারা বা কারাই এই দেশগুলোতে আপনার রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। ইতিমধ্যে অনেকে পদত্যাগ করতেছে, কোনো কারণ বলতেছে না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে শিক্ষা উপদেষ্টা নাকি জানি আপনার পদত্যাগ করলো, কিন্তু বললো না। তার মানে এগুলো আপনার পরিস্থিতি কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আর শেখ হাসিনা যে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই দেশের জনগণও যে শেখ হাসিনাকে চায়, এটি ইতিমধ্যে এই কয়েক মাসে প্রমাণিত হয়ে গেছে যে শেখ হাসিনার প্রতি এদেশের মানুষের একটা আস্থা রয়েছে, এত স্বৈরাচার বলার পরও, ফ্যাসিস্ট বলার পরও। কারণ শেখ হাসিনার সময় মানুষ নিরাপদে ছিল, মানুষ সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারতো, এগুলো কিন্তু এখন জনগণ বলে। এজন্যই কিন্তু আপনার জনগণ এটাই বিশ্বাস যায় যে শেখ হাসিনাতেই এদেশের জনগণের আস্থা রয়েছে। তো আমি মনে করি যে শেখ হাসিনার প্রত্যাবর্তন কীভাবে ঘটবে, এটা অবশ্যই সেনাপ্রধান তাদের আয়োজন করেই কিন্তু এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে আমি মনে করি।
ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে ফোনে অনেকবার কথা হয়েছে, সকলে আমরা জানি। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদির ফোনে সচরাচর এমনিতেই কথা হয় বৈঠক ছাড়া। এবং এই রিসেন্টলির মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদির খুবই গুরুত্বপূর্ণ ফোন আলাপ হয়েছে। সেই ফোন আলাপের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল শেখ হাসিনা, শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের মধ্যে কিভাবে তাড়াতাড়ি করানো যায় সেই ব্যাপারে একদম আদ্যপান্ত নিয়ে সকল বিষয়ে আলোচনা করা হবে ডোনাল্ড ট্রাম্প যখন ইন্ডিয়া সফর করবে। এই রিসেন্টলির মধ্যে ইন্ডিয়া যে সফর করবে ডোনাল্ড ট্রাম্প, এই সকল বিষয়ে আমরা কিন্তু অবগত আছি। ইন্ডিয়া থেকে ডোনাল্ড ট্রাম্প দুবাই যাবে আবার, মানে এশিয়া ভিত্তিক একটা সফর হচ্ছে। আর ইন্ডিয়া সফরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে শেখ হাসিনার প্রত্যাবর্তন। কারণ ইন্ডিয়া একটি বিশাল দেশ, সেই দেশের মধ্যে আরো অনেক কূটনীতিক গুরুত্বপূর্ণ কাজ আছে। সেই কারণে খুব তাড়াতাড়ি নরেন্দ্র মোদী চাচ্ছে শেখ হাসিনার ব্যাপারটা সেটেল করার জন্য। সেই কারণে আপনারা দেখেন কিভাবে ব্যাপারগুলো অগ্রসর হচ্ছে। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীও কিন্তু বলেছে এই সরকার যতদিন থাকবে আমাদের সাথে ইন্ডিয়ার সম্পর্ক স্বাভাবিক হবে না। কেন বলেছে? বুঝাতে চেয়েছে এই সরকার তাড়াতাড়ি চলে যাও, তোমাদের পতন অনিবার্য। এই দিক দিয়ে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তারপর আরো কি কি ব্যাপার ক্লিয়ার হয়েছে চিন্তা করুন। আপনার জাতিসংঘ থেকে ভলকার তুর্ক কিন্তু ক্লিয়ার করে ফেলেছে যে আর্মিকে কি পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকার পতন করার জন্য, যাতে শেখ হাসিনাকে সহযোগিতা না করা হয়। এগুলো এখন ক্লিয়ার করার মেইন কাহিনী কি? ক্লিয়ার করার মেইন কাহিনী হচ্ছে জনগণকে বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা সরকার পতনের পিছনে বিশাল বড় একটা ষড়যন্ত্র ছিল। সেখানে জাতিসংঘ কলকাঠি নেড়েছিল, আমেরিকা কলকাঠি নেড়েছিল। তো এইরকম আরো বিভিন্ন জায়গা থেকে কলকাঠি নাড়ার ফলে শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে পতন ঘটানো হয়। কাকে কাকে টাকা দেওয়া হয়েছিল, কে কে ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, সকল কিছু সে কারণে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে। কারণ ক্ষেত্র তৈরি করে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী কূটনীতিক চাল চেলে। আর নরেন্দ্র মোদীর সাথে আবার ইউরোপিয়ান ইউনিয়নের 21টা দেশের অনেক প্রতিনিধি নরেন্দ্র মোদীর সাথে ইন্ডিয়া সফরে এসে বৈঠক করেছে। সেই সকল বিষয় চিন্তা করে ইউরোপিয়ান ইউনিয়নে কিন্তু নরেন্দ্র মোদীর সাথে আছে, ডোনাল্ড ট্রাম্পও কিন্তু নরেন্দ্র মোদীর সাথে আছে। এইদিকে পাকিস্তান আর চীন পন্থী যে একটা সরকার আমাদের দেশে আছে, এই সরকারকে ব্যাক করলেও চীন কিন্তু সম্পূর্ণরূপে ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে না, কারণ চীনের সাথে রাশিয়ার একটি ভালো সম্পর্ক আছে, আবার রাশিয়ার সাথে চীনের একটি ভালো সম্পর্ক আছে। সে সকল বিষয় চিন্তা করলেও চীন সম্পূর্ণরূপে আপনার ইন্ডিয়ার এন্ট্রিতে যাবে না, রাশিয়া কূটনৈতিকভাবে ব্যাপারগুলো হ্যান্ডেলিং করবে। আর ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু চিন্তা করেন, আপনার ভ্লাদিমির পুতিনের সাথে সম্পর্ক ভালো, নরেন্দ্র মোদীর সাথেও সম্পর্ক ভালো। বিশ্ব পরিস্থিতি চিন্তা করলে সকল কিছু কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু ডাইরেক্টলি কোনো কাজ না করলেও মোদীকে সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে, মোদির উপর সকল কিছু ছেড়ে দিয়েছে। এই রিসেন্টলি কিছুদিন পর পর কিন্তু নরেন্দ্র মোদীর সাথে এবং এনএসএ প্রধান অজিত দোভালের সাথে সে কারণে শেখ হাসিনার বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয় এবং সাক্ষাৎ হয় কিছুদিন পর পরে। কারণ শেখ হাসিনার সাথে বিভিন্ন বিষয় আলোচনা করা হয়, কখন আপনি দেশে গেলে ভালো হবে, কখন প্রত্যাবর্তন ঘটালে ভালো হবে। কারণ শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতি সকল কিছু ওদের থেকেও ভালো জানে, কারণ উনি চষে বেরিয়েছেন 64টা জেলা এবং 16 বছর কিন্তু বাংলাদেশের সরকার প্রধান ছিলেন এবং বাংলাদেশকে শাসন করেছেন। তাই সেই কারণে শেখ হাসিনার সাথে কিছুদিন পর পর বিভিন্ন বিষয় নিয়ে সাক্ষাৎ করেন অজিত দোভাল এবং নরেন্দ্র মোদী। এখন নরেন্দ্র মোদী কিভাবে ব্লুপ্রিন্ট তৈরি করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটানোর জন্য, ব্লুপ্রিন্ট অনেক আগেই তৈরি করা হয়েছে, কিন্তু বলে কয়ে কিন্তু শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দেওয়া যায় না, প্রত্যাবর্তন ঘটানো যায় না। প্রত্যাবর্তন ঘটাতে হলে আপনার ফিল্ড তৈরি করতে হয়, সেই ফিল্ড কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে।
খেলার জন্য আরেকটু পরিচর্যার প্রয়োজন আছে মাঠটা, তখনই কিন্তু শেখ হাসিনা ঢুকে যাবে বাংলাদেশে। তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো চাঙ্গা হয়ে যাবে। কিন্তু সকলে যেভাবে বলতেছে মার্চে চলে আসবে, মার্চে চলে আসবে, সেটা এখনো আমার মতে 100% সম্ভাবনা দেখতেছি না। হয়তো কোনো একটা ক্যালকুলেশন হয়তো 1-2 দিনের মধ্যে খেলা ঘুরে যেতে পারে, তখন চলে আসলেও আসতে পারে, কিন্তু 100% সিউরিটি দিয়ে বলা যায় না মার্চে আসবে নাকি এপ্রিলে আসবে। কারণ এগুলো হচ্ছে রাজনৈতিক কিছু ব্যাপার স্যাপার আছে। রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো আপনি খালি চোখে দেখতে পারবেন না, এগুলো কূটনীতিক আকারে স্লোলি স্লোলি কাজ করে। তো স্লোলি স্লোলি কাজ করলে আপনার মনে হবে যে কোনো কিছু ঘটতেছে না, কথাগুলো মনে বানিয়ে বলতেছে, অনেকেই অনেক ইউটিউবার গুজব ছড়াচ্ছে। আসলে তাদের কথাগুলো দেখে অনেক গুজব মনে হলো, তাদের কথার মধ্যে হালকা হলেও সত্যতা আছে। ইন্ডিয়ান মিডিয়া অনেক ভিডিও ছাড়ে, আপনারা অনেকে গুজব মনে করেন, অনেকে সত্যি মনে করেন, কিন্তু তাদের কিছু ব্যাপারগুলো হালকা হলেও সত্যতা আছে। সত্যটাকে হয়তো একটু বাড়িয়ে বলে, কিন্তু গুজব সম্পূর্ণরূপে কোনো নিউজ এভাবে তৈরি করা যায় না। একটা জাতীয় নিউজ পোর্টালে সম্পূর্ণরূপে কোনো একটা তথ্য যদি না থাকে, সম্পূর্ণরূপে বানোয়াট একটা নিউজ তৈরি করে জাতীয় চ্যানেলে দেওয়া যায় না। এটা কিছু ব্যাপার আছে, হয়তো কিছু ঘটেছে, এটাকে একটু বাড়িয়ে বলা যায় বা বাড়িয়ে বলে, সে কারণে আপনাদের থেকে অতিরঞ্জিত কিছু মনে হতে পারে। তাই আপনারা হতাশা নিমজ্জিত হওয়ার কিছু নেই। শেখ হাসিনা যে দেশে ফিরবে এটা 100% চূড়ান্ত। আপনারা হয়তো বলতেছেন 8 মাস ধরে সেম কথা বলা হচ্ছে, কিন্তু দেশে ফিরতেছে না। আপনারা ভাই চাচ্ছেন যে শেখ হাসিনা হুট করে দেশে ফিরে আসুক, আপনারা প্রোটোকল দিতে পারবেন না, শেখ হাসিনাকে এয়ারপোর্টে সংবর্ধনা দিতে পারবেন না, শেখ হাসিনার একটা ক্ষতি হয়ে যাক। আরে ভাই, শেখ হাসিনা এখনো বেঁচে আছে বিদায় আপনারা এখনো confidence level high, Awami League রাজনীতিতে টিকে থাকতে পারবে, আবার আগের মতো ঘুরে দাঁড়াবে, সেটার ভরসা পাচ্ছেন। শেখ হাসিনা যদি কিছু একটা হয়ে যেত বা এইভাবে করে হঠাৎ করে চলে এসে জিদের বশত কিছু হয়ে যায়, তাহলে তখন কি করবেন? তখন সে বাংলাদেশের নেতৃত্ব কে দিবে? বাংলাদেশের মধ্যে কত কেন্দ্রীয় নেতা আছে, কোনো খবর আছে? গুটি কয়েকজন ছাড়া নেতৃত্ব দেওয়ার মতো ক্যাপাবল তারা দুঃসময়ে? বুঝতে তো পারতেছেন, তারা টাকা খেয়ে বিদেশে বসে আছে, তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আরাম আয়েশ করতেছে, আর আমরা সাধারণ কর্মীরা কষ্ট করতেছি। মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কথা বলে তারা কষ্ট করতেছে। শেখ হাসিনা এসব কিছু বুঝে, সে কারণে শেখ হাসিনা প্রতিনিয়ত সকলের খবর নিচ্ছে। যারা 5ই আগস্টের পরে যাদের ফ্যামিলির মধ্যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, অনেকে মারা গিয়েছে, তাদের ফ্যামিলির খোঁজ খবর নিয়ে আর্থিক সহযোগিতা করছে এবং তাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলছে, মনোবল চাঙ্গা করছে। সকল ক্ষেত্র বিশেষ যখন 100% ওকে হয়ে যাবে, দশে দশে যখন 20 হয়ে যাবে, তখন শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটবে, তখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে। আসার আগেই বাংলাদেশে একটা গরম পরিস্থিতি তৈরি হবে, তখন বুঝতে পারবেন শেখ হাসিনা বাংলাদেশে আসার সময় হয়ে গিয়েছে। এখন কিন্তু প্রসেসিং হচ্ছে যে পুরো বাংলাদেশে একটা গরম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, আসার সময় হয়ে গিয়েছে। সেই কারণে এই সরকার অনেক ভুল পদক্ষেপ নিচ্ছে এবং অ্যাগ্রেসিভ পদক্ষেপ নিচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছে, ছাত্রলীগের লিস্ট করা হয়েছে, নিষিদ্ধ ছাত্রলীগের প্রত্যেক থানায় দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, বিভিন্ন রকমের উল্টাপাল্টা কার্যকলাপ করা হচ্ছে। 42,000 না 40,000 না 50,000 ধারণ ক্ষমতা আছে।
হাজতে এখন নাকি 70,000 আসামি ধরে ফেলেছে, আর জায়গা নাই, নাকি আরো জেল তৈরি করবে 64 জেলার মধ্যে, সেটাও বোঝা যাচ্ছে না। তো বাংলাদেশে একটা হযবরল অবস্থা চলতেছে। হযবরল অবস্থা যখন চলবে তখন কনফার্ম বুঝতে পারবেন যে বাংলাদেশে কিছু একটা হতে যাচ্ছে। আবার আর্মির বিষয় নিয়ে কয়েকদিন আগে অনেক বিতর্ক চলেছে, আর্মিতে বিদ্রোহ হয়েছে, এ হয়েছে, সে হয়েছে। হয়তো বা অতিরঞ্জিত এত কিছু না হলেও কোনো না কোনো কিছু আর্মিতে হয়তো ঘটেছে বিধায় ব্যাপারগুলো লিক হয়ে ইন্ডিয়ান মিডিয়া প্রচার করেছে, আপনারা সকলেই পাবলিকলি প্রচার করেছেন। তাই হতাশ হওয়ার কিছু নেই। ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রতিনিয়ত নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার ব্যাপারে কথা হয় এবং ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াতে আসার পরও শেখ হাসিনার সাথে হয়তো একটা বৈঠক হতে পারে, হয়তো পাবলিকলি না হলেও সিক্রেটভাবে কথা হতে পারে, নরেন্দ্র মোদী সেটার ব্যবস্থা করে দিবেন। এবং শেখ হাসিনা শীঘ্রই যে দেশে ফিরছেন এটা 100% চূড়ান্ত, এটা আমি আগেও বলেছি, এখনও বলেছি, সেটা নিয়ে কারো কনফিউশন হওয়ার কিছু নেই, দ্বিমত হওয়ার কিছু নেই। জাস্ট সময় দিনক্ষণ ফিক্সড করার দেরি আর খেলার মাঠ 100% রেডি হওয়ার দেরি, এটা আপনারা 100% শিওর থাকেন। ধন্যবাদ সকলকে।